সবকিছু ফেলাই খালি হাতে চলে যেতে হবে। এই জন্য সাত রাজ্যের বাদশা সেকেন্দার, এই সেকেন্দারের নাম শুনেছেন, অনেকজন ধার্মিক লোক ছিল, কিন্তু সাতটা রাজ্য তিনি পরিচালনা করেছেন। ওসিয়াত করে গেল, আমার মৃত্যুর পরে আমার যখন কাফন করে কবরে নিয়ে যাবে, আমার দুইখানা হাত দুই ধারে বাইর করে রাখবে, খালি হাত। জিজ্ঞাসা করলো তার অনুসারীরা, কারণটা কি? বলল, কারণ হলো এই, আমি সাত রাজ্যর একটা কর্ণধার, সাত রাজ্যের আমি একজন মিনিস্টার। দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে যে সাত রাজ্যের মালিক হওয়ার পরে, কর্ণধার হওয়ার পরে খালি হাতে কবরে চলে যাচ্ছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল কাহাফ 16 পারায় 46 নম্বর আয়াত, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু ওয়াস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধনৈশ্বর্য এবং সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভাযাত্রা, শুধু শোভা ছাড়া আর কিছু না, সৌন্দর্য ছাড়া আর কিছু না, জিনাতুল হায়াতিদ দুনিয়া। এবং প্রকৃত আসল কাজ হচ্ছে আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্তির জন্য, আশা পাওয়ার জন্য, এটা হচ্ছে পরকাল। এটাই হচ্ছে আল্লাহর কাছে কিছু স্থায়ীভাবে পাওয়ার জন্য প্রকৃত জীবন, প্রকৃত পাওনা, প্রকৃত আমল হচ্ছে পরকালের আমল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়া, আল মালু আল বানুন, মাল মানে সম্পদ, দুনিয়াতে না দেখি, আর বানুন শব্দের অর্থ সন্তান সন্ততি। এটা হচ্ছে দুনিয়ার শোভাযাত্রা, দুনিয়ার সৌন্দর্য, জিনত। এটা তো না হতো তাহলে দুনিয়াদারি করা যেত না। ঘর বানাইছেন, মসজিদ বানাইছে, এর ভিতরে ফ্যান না থাকে, এর ভিতরে যে এসি না থাকে, এর ভিতরে টাইলস না করি, এর ভিতরে ঘড়ি না থাকে, তা সৌন্দর্য হয় না। ঘর তৈরি করেছেন, আর ঘরের ভিতরে একটা টিভি যদি না রাখেন 24 ইঞ্চি, ভালো দেখা যায় না। খাট, পালঙ্ক, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, এগুলো যদি না থাকে ভালো দেখা যায় না। এটা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহা, আর স্থায়ী আমল হচ্ছে আল্লাহর কাছে কিছু পুরস্কার পাওয়ার জন্য তোমার আশা।